সেদিন সুস্তানি মোড় থেকে টোটো ভাড়া করে রওনা দিলাম প্রাচীন বাংলার রাজধানী গৌড়ের দিকে। এখান থেকে গৌড় প্রায় দশ কিলোমিটার। উনিশশো সাতচল্লিশ সালের দেশ বিভাগের পর গৌড় নগরী ভারত বাংলাদেশ দুই অংশে বিভক্ত হয়ে গেছে। ছোট সোনা মসজিদ, দারাসবাড়ি মসজিদ সহ গৌড় নগরীর কিছু স্থাপত্য পড়েছে বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ জেলায়, আর গুরুত্বপূর্ণ নিদর্শন বিদ্যমান ভারতের পশ্চিমবঙ্গের এই মালদহ জেলায়। এই পথে চলতে চলতে রাস্তার দুই পাশে বেশ কিছু পাথরের স্তূপ ও পাথরবাহী ট্রাক নজরে এলো। এই পাথর বোঝাই ট্রাকগুলো মেহেদীপুর স্থলবন্দর দিয়ে প্রবেশ করবে সোনা মসজিদ স্থলবন্দরে তথা বাংলাদেশে। শুধু পাথর নয়, এই পথে পেঁয়াজ সহ বিভিন্ন পণ্য সারা বছর রপ্তানি করা হয় ভারত থেকে। মালদহ জেলায় ব্যাপক আম উৎপাদনও হয়, তাই চলার পথে সারি সারি আমবাগানও চোখে পড়ছে। অবশেষে পৌঁছে গেলাম হাতিবাঁধা স্তম্ভের কাছে। এই হাতিবাঁধা স্তম্ভটি সুস্তানি মোড় থেকে প্রায় ছ কিলোমিটার দক্ষিণে মেহেদীপুর স্থলবন্দর যাওয়ার রাস্তার ঠিক পাশেই বাঁদিকে রয়েছে। এর আগের বার আমি যখন গৌড় এসেছিলাম, এই হাতিবাঁধা স্তম্ভ সম্পর্কে আমি অজ্ঞাত ছিলাম, অথচ এই রাস্তার ঠিক পাশেই রয়েছে এই হাতিবাঁধা স্তম্ভটি। ঠিক আমার মতো অনেকেই এই স্তম্ভ সম্পর্কে অজ্ঞাত। চলুন বন্ধুরা, ভেতরে প্রবেশ করা যাক। ভেতরে ঢুকতেই চোখে পড়বে পৃথকভাবে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা দুটি পাথরের স্তম্ভ। বর্তমানে জায়গাটি ভারতীয় পুরাতত্ত্ব সর্বেক্ষণ বিভাগ দ্বারা সংরক্ষিত এবং এখানে দুটি সাইনবোর্ড রয়েছে। একটিতে রয়েছে বিশেষ নির্দেশিকা আর অপরটিতে রয়েছে এর সংক্ষিপ্ত ইতিহাস। কিন্তু সাইনবোর্ড দুটিতে বর্তমানে মরচে পড়ায় কী লেখা আছে তা বোঝা সম্ভব নয়। গুগলে অনেক খোঁজাখুঁজি করার পর জানতে পারলাম এই দুটি অলঙ্কৃত পাথরের স্তম্ভের গঠন এবং নকশা বড়সোনা মসজিদের পাথরের স্তম্ভগুলির সাথে একটি আকর্ষণীয় সাদৃশ্য বহন করে। অনুমান করা হয় যে এই স্তম্ভগুলি একসময় মসজিদের একটি অংশ ছিল, যদিও কেউ জানে না কখন বা কেন এই স্তম্ভ দুটিকে এখানে আনা হয়েছে। অনেকের মতে এই স্তম্ভ দুটিতে আগে হাতি বেঁধে রাখা হতো, তাই এটি হাতিবাঁধা স্তম্ভ নামেও পরিচিত।
তো বন্ধুরা, আমি এই প্রাচীন বাংলার রাজধানী এই গৌড় ঘুরতে এসেছি এবং এই রাস্তাতে যাবার পথে আমার চোখে পড়লো ঐতিহাসিক এটা একটা স্থাপত্য রয়েছে। তো এটা সম্বন্ধে আমার জানা ছিল না। পাশে একটা কাকা দাঁড়িয়ে আছে। কাকা, আপনার নাম?
আমার নাম পরেশ ঘোষ।
তো কাকা, এটা কি যদি একটু বলেন?
অ্যাকচুয়ালি এটা শশাঙ্কের শশাঙ্ক রাজা রাজার আগে হাতি বেঁধে থাকে, এখানে হাতি বেঁধে রাখে, এই হাতি বাঁধা থান এটা বলে। অ্যাকচুয়ালি এটা পিস্টন পিলার বলে।
আচ্ছা, তো দেখতে কিন্তু বেশ ভালো সুন্দর লাগছে, পুরো কালো পাথর দিয়ে তৈরি। মানে হ্যাঁ বেশ,
এ গৌড়টা গোটাই ঘুরো না, দেখ দেখাম। এরপরে বারোদুয়ারি, দাখিল গেট, firoz minar, qadam rasul, lukochuri, gumti gate আগে আসে।
হ্যাঁ। তো কাকার সাথে কথা বলে খুব ভালো লাগলো, আবার আসবো, তো কাকার সাথে হয়তো দেখা হবে। তো ভালো থাকবেন।
বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তী পর্বে দেখবেন chamkati masjid ও তার অজানা ইতিহাস। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।